হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে দেখাবো বঙ্গবন্ধু 1 সি ব্যান্ড স্যাটেলাইট, অর্থাৎ এখানে নাম পরিবর্তন করে এখন বাংলাদেশ 1 সি ব্যান্ড স্যাটেলাইট নাম দেওয়া হয়েছে। আপনারা অনেকেই জানেন 119.1 ডিগ্রি। এখানে বাংলা চ্যানেল এবং স্পোর্টসের চ্যানেল এই মুহূর্তে ফ্রিতে ওয়ারে চলছে, নাগরিক টিভি। তো আপনাদেরকে দেখাবো। আমার এক ভাই কমেন্ট করেছেন যে গ্রিন টিভিটা চলছে কি না একটু আপডেটে জানাবেন। তবে সেই আপডেটের ভিডিও নিয়ে আমি তৈরি করছি একটি ভিডিও। দেখতে পাচ্ছেন এই টিভির চ্যানেলগুলো সবগুলো কিন্তু ফ্রি টিয়ারে চলছে, ফ্রিতে উপভোগ করতে পারবেন আপনারা। বাংলাদেশের সমস্ত চ্যানেল আপনারা এখানে ফ্রিতে উপভোগ করতে পারবেন। জি টিভি টি স্পোর্টস লক অবস্থায় আছে এই মুহূর্তে, নাগরিক টিভিটা এই মুহূর্তে চলছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যে হয়তোবা লক চলে আসবে। যতক্ষণ চলে সে তখন আপনারা উপভোগ করতে পারবেন। তবে দেখতে পাচ্ছেন সবগুলো চ্যানেল কিন্তু ফ্রি টিয়ারে খুব সুন্দরভাবে চলছে, আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। দেখতে ETN Bangla, Bangla TV, Bangla Vision, all channel কিন্তু ফ্রি টিয়ারে চলছে।
দেখা যায় না কথা কয়।
বাংলাদেশের অল চ্যানেল কিন্তু এখানে ফ্রি টিয়ারে দেখতে পারবেন। সমস্ত চ্যানেল আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিবিসি নিউজ, আপনারা 4 ফিট ডিশে এই চ্যানেলগুলো উপভোগ করতে পারবেন সর্বনিম্ন। আগে 3 ফিট ডিশে আসতো, এখানে সম্পূর্ণ আসে না। এখানে 4 ফিট ডিশে আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। আমার 4 ফিট ডিশে সেটিং করা আছে, এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি। তো বিহার সর্বনিম্ন আপনারা 4 ফিট ডিশে হলে একটি ফ্রি রিসিভার হলে আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন এই চ্যানেলগুলো। তো এখানে আপনারা ফ্রি টিয়ারে দেখতে পাচ্ছেন সমস্ত চ্যানেল কিন্তু চলছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরবর্তীতে আরও কয়েকটি ভিডিও আমি তৈরি করছি, ইতিমধ্যে হয়তোবা সেগুলো আপডেট দিব। ফ্রি টিয়ারে উপভোগ করতে পারবেন এই চ্যানেলগুলো। যারা 5 থেকে 7 ফিট ডিশ যারা ব্যবহার করেন তাদের জন্য খুবই ভালো একটি ভিডিও তো নিয়ে আসছি, আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন স্পোর্টস চ্যানেল সহ। তার একটি আপডেট দু একদিনের মধ্যে হয়তোবা আমি দিব।
ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা সাবস্ক্রাইব করেননি। ভিডিও দেখছেন ও লাল বেল আইকনটি অন করে রাখছেন না, অবশ্যই লাল বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে পরে চ্যানেলগুলো দেখতে পারবেন, আপডেট ভিডিওগুলো পাবেন।